MADHYAMIK দু হাজার চব্বিশ এর WBTA টেস্ট পেপারের ইতিহাসের আগের পার্টে চারটা সেট সলভ করেছিলাম, যেগুলোর উত্তর দেওয়া ছিল নি। তো আজকের পার্ট টু, এতে বাকি ছটা সেট সলভ করবো, মোট দশটা থাকে, তো ছটা সেট সলভ করবো। চলো শুরু করা যাক। তো আগের পার্টে আমি আপলোড করেছিলাম চারশো আটত্রিশ পাতা অবধি, আজকে করব চারশো উনচল্লিশ থেকে শুরু করা হোক। গ্রামবার্তা প্রকাশিকা প্রক্রিয়া হচ্ছে প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে। তারপরে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের বয়স একুশ থেকে কমিয়ে আনা হয় কুড়ি বছর, এটা লর্ড লিটনের শাসনকালে। তারপর হচ্ছে যে ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিলেন সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। বর্ণপরিচয় প্রকাশিত হয়, এটা উনিশশো পঞ্চান্ন অপশন ছিল, কিন্তু এটা হবে আঠারোশো পঞ্চান্ন, ঠিক করে কারেক্ট করে নেবে। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। তারপরে রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয় গোদাবরী। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা হয় উর্মিলা দেবী। ভারতের প্রথম অরণ্য আইন আঠারোশো ছাপান্নতে। ভারতের পশ্চিম হচ্ছে যে ভারতের সচিব হচ্ছে ছিলেন লর্ড ক্যানিং। বা ভারতমালা হচ্ছে যে চিত্রটি প্রকাশিত হয় উনিশশো পাঁচে। দীপালি সংঘের মুখপাত্র ছিলেন জয়শ্রী পত্রিকা। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। কার্ল মার্কসের মতে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহটি জাতীয় বিদ্রোহ। দেখো পনেরো নম্বর হচ্ছে যে ঢাকা আন্দোলনের নেতা ছিলেন, দেখো এই কোশ্চেনটা আমার ঠিক জানা নেই, তোমার যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে বলি দু চারটে আমি কোশ্চেনের উত্তর আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই জানাবে, তাহলে আমি কমেন্টে বলে দেবো যে কোনটা ঠিক হয়েছে, আমার আমাকে একটু দেখতে হবে। দ্রুত ভিডিও বানানোর জন্য আমি এটা খুঁজে পাইনি। তারপরে ষোলো নম্বর সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লব দলের নাম কি? Indian Republican army. হচ্ছে নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। ভারতের ফুটবল খেলার প্রবর্তন করেন ইংরেজরা। এ নেশন ইন মেকিং, এটা আগের বারে এসেছিলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তত্ত্ববোধিনী সভা হচ্ছে যে প্রতিষ্ঠা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। জিগুরত কি, এটা আমার ঠিক জানা নেই, আমি কমেন্টে উত্তরটা দিয়ে দেবো। গোড়া উপন্যাসটিকে রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। মোহনবাগান ক্লাব কত খ্রিস্টাব্দে আইএসসি জয় করে? উনিশশো এগারো। তারপরে উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সাথে। সশস্ত্র বিপ্লব BANGLA ঠিক ভুল, সশস্ত্র ও বিপ্লবী আন্দোলনের নেত্রী ছিলেন হচ্ছে বাসন্তী দেবী ভুল। প্রথম হচ্ছে ভারতের সব ব্যবচ্ছেদ ছিলেন মধুসূদন দত্ত, তোমরা এটা বলবে ঠিক, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, মধুসূদন দত্ত বলেছে, যদি গুপ্ত বলতো তাহলে এটা ঠিক হতো, এটা তাহলে মিথ্যা, অর্থাৎ ভুল। সিপাহী বিদ্রোহে অযোধ্যার নেতৃত্বে দেন হচ্ছে যে দেওয়ারাম মনিরাম দেওয়ান, ঠিক। তারপর ভারতে হচ্ছে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তক করেন সুকুমার রায়, এটা ভুল। নেক্সট পাতা। তারপরে ছক মেলানো, তাম্রলিপ্ত জাতীয় সরকার শচীন্দ্র সামন্ত, হচ্ছে যে বিশ্বভারতী বিদ্যালয় উনিশশো এগারো সরি উনিশশো একুশ, কনকলতা বড়ুয়া আসাম, আর গিম glimpses of world history Jawaharlal Nehru. তারপরে ব্যাখ্যা হচ্ছে যে ভারতের বড় হচ্ছে যে বড়লাট কার্জনের কাছে BANGLA ছিল অশান্তির উৎসব। ব্যাখ্যা তিন, কারণ বাঙালিরা প্রগতিশীলের রাজনৈতিক চেতনা সম্পন্ন জাতীয়তাবাদী ছিলেন। তারপরে মহাবিদ ব্যাখ্যা হচ্ছে বিবৃতি দুই, মহাবিদ্যালয়ে শিক্ষিত বাঙালি সমাজ হচ্ছে যে নীরব দর্শক ছিলেন। ব্যাখ্যা দুই, ভারত ছাড়ো ভারত ইংরেজদের শাসনের অধীনে থাকা বেশি নিরাপদ ভেবেছিল।
তারপর আমি এগুলো আর বলে দিচ্ছি কারণ সময়টা বেশি লাগছে, ভিডিওটা লেন্দি বড় হয়ে যাচ্ছে। ব্যাখ্যা তিন হচ্ছে যে বিবৃতি তিনের ব্যাখ্যা দুই হবে, বিবৃতি চারের হবে ব্যাখ্যা তিন, দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদের এটা একটু দেখিয়ে দিই, যাদের কাছে বই নেই তারা একটু দেখে নেবে, ঠিক আছে। পরের স্কুল, এটা হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার স্কুল। খেলার ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো নব্বইয়ের দশকে। ভারতের হচ্ছে ফটোগ্রাফার হলেন লীলা হচ্ছে দীনদয়াল। নীল বিদ্রোহ সমর্থনে হরিশচন্দ্রের সহযোগী ছিলেন মতিলাল ঘোষ। সংবাদ প্রভাকর ছিল দৈনিক পত্রিকা। কোন আইন দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? সতেরো নম্বর রেগুলেশন। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন উনিশশো সরি আঠারোশো সাতাশে। দ্বিতীয় অরণ্য আইন পাস লাভবান হয়েছিলেন কারা? আদিবাসী সম্প্রদায়। তবে সাঁওতাল বিদ্রোহ ছিল ভারতের প্রথম মুক্তি সংগ্রাম, এটা বলেছেন Rameshchandra Majumdar. Eighteen fifty seven Surendranath Sen ভারতের প্রথম রাজনৈতিক হচ্ছে যে প্রকাশিকা হচ্ছে কি বঙ্গভাষা প্রকাশিকা, এটা আগেও এসেছিল। BANGLA হরফের প্রথম কারিগরি ছিলেন পঞ্চানন কর্মকার। বাংলার পৃথিবীতে মানচিত্র ছাপায় উনিশশো আঠারোশো পঁচিশে। শিশুর কাছে প্রকৃতি হলো শ্রেষ্ঠ, এটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু। একা আন্দোলন সীমিত হয়ে পড়ে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভা সম্পাদক ছিলেন এন জি রঙ্গ। তারপরে হচ্ছে যে পূর্ণ হচ্ছে যে পুন্নাপ্রা হচ্ছে যে ভায়াল আন্দোলন ছিল ত্রিবাঙ্কুরে। তারপর হচ্ছে যে গুণবাণী পত্রিকার সম্পাদক হলেন মুজফ্ফর আহমেদ। নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন বাসন্তী দেবী। আর জুনাগড় ভারতভুক্ত হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট আমাদের হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় সরি কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপনকালে হচ্ছে যে বড়লাট কে ছিলেন লর্ড ক্যানিং। কেশবচন্দ্র সেন কত খ্রিস্টাব্দে ব্রহ্ম সমাজ যোগদান? আঠারোশো সাতান্ন। পাইকাম কি? পাইকাম নয়, এটা পাইকান জমি। পাইকান হচ্ছে পাইকরা হচ্ছে যে জমিদারদের কাছ থেকে যে জমিনে চাষ করতো তাদের পাইকান জমি বলা হতো। এই যেগুলো এক কথায় উত্তর সেগুলো আমি কমেন্টে দাগিয়ে দেবো, আর পাতা নাম্বার দিয়ে কমেন্ট আমি লিখে দেবো। তারপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটার উত্তরটা তোমরা একটু দেখবে। এটা আমি রাসবিহারী ঘোষ পেয়েছি, তোমরা একটু বলবে আমাকে। তারপর হচ্ছে যে ঠিক ভুল, চার্লস এন্ড্রুজ হচ্ছে বিশ্ববিদ্যা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন, ঠিক। হচ্ছে যে ভারতের বামপন্থী আন্দোলনের জনক মানবেন্দ্র রায়, ঠিক। নমশূদ্র নামটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আইন স্বীকৃতি পায়, ভুল। নেহেরু মাউন্টব্যাটেনের নির্দেশ হচ্ছে নির্দেশন মেনে কাশ্মীর উপ কাশ্মীর সমস্যা জাতিপুঞ্জ উত্থান করেন, এটা ঠিক। এবার হচ্ছে আমাদের ক স্তম্ভ খ স্তম্ভ। বঙ্গীয় পরিষদ হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু, মীর উল আকবর, রামমোহন রায়, হচ্ছে ক্যাডাইলস ক্যাডাইলোস্কোপ হচ্ছে ডিরোজিও, ব্যাকরণ কৌমুদী বিদ্যাসাগর। তোমরা এবার একটু এটা দেখো, বিবৃতি হচ্ছে যে এক, বিবৃতি একটা হচ্ছে যে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে পাবনায় কৃষক বিদ্রোহ হয়েছিল, এটা আমার ঠিক জানা নেই। আমার মতে পাবনাতে এটা হচ্ছে ব্যাখ্যা দুই হতে পারে, তোমরা একটু দেখবে আর আমাকে এটা জানাবে। তারপর হচ্ছে যে বিবৃতি দুই, এটা হবে ব্যাখ্যা দুই, এটা তোমরা একটু পড়ে নেবে। হচ্ছে যে বিবৃতি তিনের ব্যাখ্যা এক, বিবৃতি চারের হচ্ছে যে ব্যাখ্যা এক, ঠিক আছে। একটু দু নম্বরের প্রশ্নগুলো দেখে নাও যারা যাদের কাছে বইটা নেই।
নেক্সট আটের চারের আর আটের দেখে নাও। এবার হচ্ছে আমাদের তারপরের পেজ বলছে যে অর্থাৎ চারশো তেতাল্লিশ, বাঙালি প্রথম বাঙালি হিসেবে ফুটবল খেলেন গণেন্দ্র নগেন্দ্র প্রসাদ হচ্ছে সর্বাধিকারী। সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশিত হয়েছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে। নীলদর্পণ নাটকটির হচ্ছে যে ইংরেজি অনুবাদের প্রকাশক রেভারেন্ড জেমস লং। এখানে একটা ডাউট ক্লিয়ার করে দিই, যদি প্রশ্ন পড়ে যে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কে করেন, তখন হবে মাইকেল মধুসূদন দত্ত। আর এখানে প্রকাশক বলেছে, তাহলে প্রকাশক হলে যে রেভারেন্ড জেমস লং, ঠিক আছে। আদি ব্রহ্ম সমাজে প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। সর্ব হচ্ছে যে সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ সন্ন্যাসী ফকির বিদ্রোহ। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে প্রথম নীল বিদ্রোহ সংগঠিত ছিল চৌগাছাতে। মহারানী ঘোষণাপত্র জারি হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। এইটিন ফিফটি সেভেন গ্রন্থটি লিখেছেন সুরেন্দ্রনাথ সেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। হচ্ছে প্রথম ছবিওয়ালা বই হলো অন্নদামঙ্গল, বা এটা তোমরা এরকম কোশ্চেন করতে পারো চিত্রিত প্রথম চিত্রিত বই BANGLA বই অন্নদামঙ্গল। তারপরে বঙ্গীয় হচ্ছে বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন বিজ্ঞান চর্চা সত্যেন্দ্রনাথ বসু। বাংলার ইউনিয়ন বোর্ড ট্যাক্স বিরোধী আন্দোলনের নেতা ছিলেন বীরেন্দ্র শাসমল। তারপরে হচ্ছে বোম্বাই মিল হ্যান্ডস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, এটার অপশানটা নেই, এটা হবে জ্যোতিবা ফুলে উত্তরটা, এটা কিন্তু অপশানটাতে ইনকমপ্লিট। তারপরে রম্প উপজাতি বিদ্রোহ হচ্ছে সংগঠিত হয়েছিল গোদাবরী উপত্যকায়, ফেডারেশন ভিত্তি স্থাপন করেন আনন্দমোহন বসু। তারপরে ভগিনী সেনা নামে সংগঠন গড়ে ওঠে হচ্ছে যে বাংলায়। মাদ্রাজে আত্মসম্মেলনের আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। বা ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের সুপারিশ করেছিলেন যে ভিপি কমিটি। তারপরে হচ্ছে যে নাগাল্যান্ড পৃথক রাজ্য মর্যাদা পায় উনিশশো ষাটে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক কথা উত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কোন বিদ্রোহের ফলে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠিত হয়? কোল বিদ্রোহ। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। ভারতে প্রথম মে দিবস হচ্ছে যে কোথায় পালিত হয়? মাদ্রাজে। তারপরে হচ্ছে ঠিক ভুল, গান্ধীজি ও ভীমরাও হচ্ছে যে আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, ঠিক। মহাবিদ্রোহের সময় ভারতে গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি, ভুল। বনাঞ্চল আইন সংশোধিত হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, ভুল। হচ্ছে যে ভারতীয় সেনারা জুনাগড় অভিযানে অপারেশন পোলো নামে পরিচিত ছিল, এটা ভুল, এটা হচ্ছে যে তোমার হায়দ্রাবাদ অপারেশন পোলো। তারপরে হচ্ছে যে ছক হচ্ছে ভারতের শ্রমজীবী হচ্ছে যে শশীপদ ব্যানার্জি, এনকোয়ারার হচ্ছে যে ডিরোজিও, সঞ্জীবনী কৃষ্ণ কুমার মিত্র, আর হচ্ছে যে বেঙ্গলি হচ্ছে যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এবার ব্যাখ্যাগুলো দেখে নাও। বিবৃতি ওয়ানের ব্যাখ্যা হবে তিন, বলছি না, তোমরা একটু দেখে নাও। বিবৃতি দুইয়ের ব্যাখ্যা হবে এক, বিবৃতি তিনের ব্যাখ্যা হবে এক, হচ্ছে যে বিবৃতি চারের ব্যাখ্যা হবে ব্যাখ্যা দুই, দেখে নিয়েছো। এবার দুই আর তিনের প্রশ্নগুলো, দুই আর চারের প্রশ্নগুলো দেখে নাও যাদের কাছে বই নেই, এখান থেকে তোমরা পজ করে একটু দেখে নেবে, যেগুলো করা সেগুলো পড়ে নেবে। বিভিন্ন স্কুলের প্রশ্ন দেখে নাও।
নেক্সট হচ্ছে যে নেক্সট হচ্ছে সরকারি মহাফেজখানা সংরক্ষিত হতো সরকারি আধিকারিকদের প্রতিবেদন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য উইলিয়াম কোলভিল। তারপর হচ্ছে যে সরি এটা উইলিয়াম কোলভিল হবে না, ভারতীয় উপাচার্য বললে না ঠিকই আছে উইলিয়াম কোলভিল, ভারতীয় উপাচার্যের আগেরটাই ভারতীয় উপাচার্য করলাম না, এটা ঠিকই আছে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা হলেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ করোনা যেন, এটা ট্রিকি কোশ্চেন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছেন স্বামী বিবেকানন্দ। তারপরে কাউন্সিল অফ এডুকেশন আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী। হচ্ছে যে বিশ্বনাথ সর্দার ছিলেন মুন্দা বিদ্রোহের নেতা। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে আনন্দমোহন বসু ছিলেন হচ্ছে ভারত হচ্ছে যে কোথায় হচ্ছে যে ভারত সভার সভাপতি। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বসু বিজ্ঞান মন্দির এর প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু, অধ্যাপক ছিলেন উদ্ভিদবিদ্যার। সর্বভারতীয় কৃষক সভা প্রতিষ্ঠা করেন বোম্বাইয়ে। মোবলা বিদ্রোহ তোমাদের ট্রিক শিখেছিলাম, মোবলার ম মালাবারে, এটা আগের পার্টেও দেওয়া আছে, দেখে নেবে। হচ্ছে সারা Bharat workers and peasant party হচ্ছে যে সাধারণ সম্পাদক ছিলেন এস আর আর এস নিম্বাকর বা এস আর নিম্বাকর। তারপরে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে স্মরণীয় হয়ে আছেন আসামের হচ্ছে যে ভোগেশ্বর ফুকননি। তারপরে বাংলায় অরন্ধন দিবস পালন করা হয় ষোলোই অক্টোবর উনিশশো পাঁচে, এটা হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিপতি ডাক দিয়েছিলেন। তারপরে আমাদের মাস্টারদা সূর্য নামে মাস্টারদা সূর্য সেন সবাই জানো, এটা আমার বলার কিছু। ঘোড়া গোয়া হচ্ছে ভারতভুক্ত উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। এবার হচ্ছে এক কথায় উত্তর। বঙ্গদর্শন পত্রিকা সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত আঠারোশো খ্রিস্টাব্দে। তিতুমিরের হচ্ছে যে অনুগামীরা কী নামে পরিচিত? তিতুমিরের অনুগামীরা হচ্ছে যে হেদাইতি নামে পরিচিত ছিল। তারপরে গিরনি কামগড় ইউনিয়ন কবে গঠিত হয়? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। তারপরে ঠিক ভুল উপেন্দ্রনাথ হচ্ছে ব্রহ্মচারী কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন, ঠিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন চন্দ্রমুখী বসু, ঠিক। তারপরে ফরাজি আন্দোলনের একজন নেতা শরীয়তুল্লাহ, ঠিক। হচ্ছে যে গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, এটা ভুল। তারপরে স্তম্ভ মেলানো হচ্ছে যে স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত, কল্পনা দত্ত ডিনামাইট বিস্ফোরণ বা ডিনামাইট ষড়যন্ত্র, তারকনাথ পালিত বিটিআই বা Bengal Technical Institute, Lord Canning বিধবা বিবাহ আইন। তারপরে আমাদের বিবৃতি আর ব্যাখ্যা, বিবৃতি একের হচ্ছে যে ব্যাখ্যা তিন হবে, বিবৃতি দুইয়ের ব্যাখ্যা হবে দুই, তোমরা একটু দেখে নেবে। তারপরে হচ্ছে যে বিবৃতি তিনের ব্যাখ্যা হবে তিন, আর বিবৃতি হচ্ছে যে চারের ব্যাখ্যা হবে এক। তারপরে তোমরা একটু দু নম্বর আর আর নাম চার আর আট দেখে নাও। হুম তারপরে হচ্ছে যে নিচের ওই যে নিচের যে ঐতিহাসিকটি অ্যানাল গোষ্ঠীর অন্তর্ভুক্ত সেটা হচ্ছে লা অন্তর্ভুক্ত নন বলেছে, নয় বলেছে, একটু একটু দেখবে, এটা লাদুরি। তারপরে ইউরোপে ক্রীড়া ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো আশির দশকে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারো সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও। বামদিনী পত্রিকার সম্পাদক উমেশচন্দ্র দত্ত।
তারপরে মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিল রানী শিরোমণি। পাগলপন্থী ধর্মের প্রবর্তক ছিলেন করম শাহ। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভাইসরয় কথার অর্থ রাজপ্রতিনিধি। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি Prasanna Kumar Thakur. History of Hindu chemistry গ্রন্থের লেখক প্রফুল্লচন্দ্র রায়। যেখানে কেমিস্ট্রি থাকবে প্রফুল্লচন্দ্র রায় থাকবে। BANGLA মার্জিত BANGLA হরফের প্রথম কারিগরি ছিলেন পঞ্চানন কর্মকার। লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। কুনবি বলা হতো গুজরাট কৃষকদের। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। জয়শ্রী পত্রিকা প্রকাশ করেন লীলা রায়। তাম্রলিপ্ত জাতীয় সরকার যে অঞ্চলে যে আন্দোলনের সময় হয়, তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে ওঠে ভারত ছাড়ো আন্দোলনের সময়। ধরসনা লবণগোলা হচ্ছে নেতৃত্ব দেন সরোজিনী নাইডু। ভারতের হচ্ছে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন Sardar Vallabhbhai Patel. Train to Pakistan train to Pakistan হচ্ছে খুশবন্ত সিংহের। তারপর হচ্ছে জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে। হুতুম পেঁচার নকশা গ্রন্থে প্রথম ভাগ প্রকাশিত হয়। প্রথম ভাগ হচ্ছে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। মোবলা কোথায়, মোবলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মোবলা এটা বলেছি আর বলবো না, তোমরা নিজেরা করবে, পাশে লেখা আছে। তো ভারতের হচ্ছে যে কে প্রথম মে দিবস পালন করে? লালা লাজপত রায়। ঠিক ভুল। জেমস অগাস্টাস হিকি কলকাতায় ছাপাখানা গড়ে তোলেন, ভুল। কে হচ্ছে যে কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন বিপিনচন্দ্র পাল, ভুল। মাতঙ্গিনী হাজরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেত্রী ছিলেন, ঠিক। সংস্কৃত হচ্ছে যে ভারতীয় সংবিধানের স্বীকৃতি ভাষা, ঠিক। তারপরে বজ্র ক স্তম্ভ খ স্তম্ভ বিরূপ বজ্র, গগনেন্দ্রনাথ ঠাকুর, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, মিরুল আকবর, রামমোহন রায়, ভারতসভা আনন্দমোহন। তারপরে একটু ব্যাখ্যাগুলো আর বিবৃতি দেখানো। বিবৃতি একের উত্তর হবে ব্যাখ্যা গ, বিবৃতি দুইয়ের উত্তর হবে ব্যাখ্যা খ, বিবৃতি হচ্ছে যে গ, বিবৃতি তিনের উত্তর হবে ব্যাখ্যা ক, আর বিবৃতি চারের ব্যাখ্যা হবে ব্যাখ্যা গ। দু নম্বরের প্রশ্নগুলো দেখে নাও আর চারেরগুলো দেখে নাও এখনই। তারপরে নেক্সট কুল আমাদের হচ্ছে যে মোহনবাগান ক্লাব আইএফসি দল করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয়েছে কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম হচ্ছে যে অধ্যক্ষ ছিলেন জে এম ব্রামলি। তারপরে তিতুমিরের প্রকৃত নাম মীর নাসির আলী। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা হচ্ছে দেবী চৌধুরানী। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপরে বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গচিত্রশিল্পী। বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল আঠারোশো পঞ্চান্ন। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত ছিল উনিশশো ছয় খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় স্বামী সহজানন্দ। তারপরে হচ্ছে যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি প্রতিষ্ঠিত হয় সাইমন কমিশনের বিরুদ্ধে। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেন বীণা দাস। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত ছিল মাদ্রাজে। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতের ইউনিয়নে অন্তর্ভুক্ত সেটা হচ্ছে জুনাগড়। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি সংগঠিত হয় উনিশশো ষাটে। তারপরে হচ্ছে যে এক কথায় উত্তর গোরা উপন্যাসটিকে রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। BANGLA ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থ অন্নদামঙ্গল। কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সময়। সোমপ্রকাশ পত্রিকার হচ্ছে সম্পাদক ছিলেন দ্বারকানাথ হচ্ছে যে বিদ্যাভূষণ, ঠিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম হচ্ছে মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু, ঠিক। হচ্ছে যে BANGLA সশস্ত্র বিপ্লব আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এটা হচ্ছে যে ভুল। দীপালি সংঘ প্রতিষ্ঠিত করেন কল্পনা দত্ত। তারপরে কস্তম্ভ খস্তম্ভ হচ্ছে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন, নবগোপাল মিত্র হিন্দু মেলা, বীরেন্দ্র শাসমল কৃষক আন্দোলন, ডিঙ্গোয়াটার বেথুন হিন্দু বালিকা বিদ্যালয়।
তারপরে বিবৃতি একের হচ্ছে যে বিবৃতি একের উত্তর হবে ব্যাখ্যা দুই, বিবৃতি দুইয়ের উত্তর হবে ব্যাখ্যা তিন, বিবৃতি তিনের উত্তর হবে ব্যাখ্যা তিন, বিবৃতি চারের উত্তর হবে ব্যাখ্যা তিন। দুই নম্বর দেখে নাও, ইতিহাসের আট নম্বর দেখে নাও। এটাই ছিল আজকের একদম শেষ, সলভ করে দিলাম সবগুলো WBTA টেস্ট পেপারের যতগুলো উত্তর না দেওয়ার প্রশ্ন সলভ করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে দাও unique study two point two এরকম ভিডিও পাওয়ার জন্য। তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। এরপর কোন বিষয়ের ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। অ্যান্ড আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching, bye.